আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকে মনে করে থাকেন যে পরিমাপ করা অনেক সহজ একটি বিষয়। দেখেন যে যে জায়গায় চলে আসছি এখানে আসলে সচরাচর মানুষ আসে না, এই যে ঝুরগুলা পরিষ্কার করতেছে। তো এরকম কষ্ট করেই আসলে পরিমাপগুলো করা হয়ে থাকে। তো আশেপাশে প্রচুর জঙ্গল ভাটঝাড় রয়েছে। তো এই অবস্থার মধ্য দিয়ে আসলে আমরা পরিমাপগুলো পরিচালনা করে থাকি। অনেক কষ্টসাধ্য কাজ, কিন্তু পরিমাপ সঠিক করার স্বার্থে এগুলো আমাদের করতে হয়। এই যে দেখুন, ঠিক এইসব জায়গা দিয়েই, এর থেকে খারাপ জায়গার মধ্যেও যেতে হয় পরিমাপের স্বার্থে। এই তো মোটামুটি ক্লিয়ার হয়ে গেছে। এখান থেকে একটি পরিমাপ চালায় দিলাম, এখন যাইতে থাক, দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি সীমানার সেন্টারে ধরেন, তারপর যেদিক যায় যাইব না ইনশাল্লাহ। ওখানে তো খুঁটি আছে তাই না ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুঁটি থেকে ধরেন। এই যে যে বাঁশঝাড়, ঠিক এটার মাঝখান দিয়ে পরিমাপটি চালায় নিতেছি সঠিক পরিমাপের স্বার্থে।